তিনি কিন্তু থেমে নেই। দেখুন আপনারা কিভাবে নামছে, রিক্সা থেকে নেমে গেল। দেখুন এই যে তিনি কিন্তু একদম প্রতিবন্ধী। প্রিয় দর্শক, আপনারা অনেকেরই কিন্তু হাত আছে, পা আছে, তারপরে ভিক্ষা করে খান, কিন্তু এই বোনটি প্রতিবন্ধী, চাইলে কিন্তু তিনি মানুষের কাছে হাত পেতে খেতে পারত। যার কাছে হাত পাতত সবাই কিন্তু তাকে কিছু না কিছু দিত, কারণ তিনি প্রতিবন্ধী। তিনি কিন্তু সেই কাজটি না করে রিক্সা চালিয়ে তার জীবিকা নির্বাহ করছে। আপু উঠেন, কিভাবে উঠতেন দেখি একটু আরেকটু। প্রিয় দর্শক দেখুন কিভাবে উঠছে এই বোনটি রিক্সাতে। কষ্ট হচ্ছে না আপু?
কষ্ট তো হইবই, পাও নাই যখন তো কষ্ট হবেই।
আপু আপনাকে একটু কষ্ট দিচ্ছে আপু।
না, সমস্যা নাই।
আচ্ছা, তো এখন আমরা মূল গল্পতে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার স্ক্রিনে আজকে যে বোনটিকে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু একজন লেডি রিক্সা চালক এবং তার পাশাপাশি তিনি কিন্তু প্রতিবন্ধী। তো এই বোনটি সকালবেলায় এই রিক্সাটি নিয়ে বের হয় জীবিকার তাগিদে ঢাকার রাজপথে এবং সারাদিন পরিশ্রম, কঠোর পরিশ্রম করে সন্ধ্যা হলে কিন্তু বাসায় আসে। এবং তিনি কিন্তু যে আমরা দেখাচ্ছি একজন প্রতিবন্ধী, তো এই রিক্সাতে তিনি কিভাবে ওঠে, রিক্সাতে ওঠার সময় তাকে কেউ সহযোগিতা করে কিনা আমরা একটু সেই বিষয়ে জিজ্ঞেস করব এবং তিনি আবার নামে কিভাবে সেই কথাগুলো আমরা একটু জানবো। আপু আসসালামু আলাইকুম, একটু জোরে কথা বলবেন।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
ফাহিমা।
ফাহিমা। তো ফাহিমা আপু, আমরা আপনার সম্পূর্ণ গল্প শুনবো, তার আগে জানতে চাইবো আপনি সকাল কয়টা বাজে বের হন এই রিক্সাটি নিয়ে?
আমি 10টায়।
10টায়। যখন আপনি সকাল 10টায় রিক্সাটি নিয়ে বের হন ঢাকার রাজপথে, সব কথাগুলো আমরা শুনবো। সর্বপ্রথম আপনি কিভাবে ওঠেন? আপনি রিক্সাতে উঠতে গেলে আপনাকে কেউ সহযোগিতা করে কিনা বা আপনি একা একা উঠতে পারেন কিনা?
না, আমার কেউ সহযোগিতা করে না, আমি একাই উঠি।
একাই উঠতে পারেন?
হ্যাঁ।
নামতেও পারেন একা একা?
হ্যাঁ।
একটু দেখি আমরা, একটু প্র্যাকটিক্যাল একটু দেখি। প্রিয় দর্শক দেখুন, তিনি কিন্তু একজন প্রতিবন্ধী, প্রতিবন্ধী হয়েও তিনি কিন্তু থেমে নেই। দেখুন আপনারা কিভাবে নামছে, রিক্সা থেকে নেমে গেল। দেখুন এই যে তিনি কিন্তু একদম প্রতিবন্ধী। প্রিয় দর্শক, আপনারা অনেকেরই কিন্তু হাত আছে, পা আছে, তারপরে ভিক্ষা করে খান, কিন্তু এই বোনটি প্রতিবন্ধী, চাইলে কিন্তু তিনি মানুষের কাছে হাত পেতে খেতে পারত। যার কাছে হাত পাতত সবাই কিন্তু তাকে কিছু না কিছু দিত, কারণ তিনি প্রতিবন্ধী। তিনি কিন্তু সেই কাজটি না করে রিক্সা চালিয়ে তার জীবিকা নির্বাহ করছে। আপু উঠেন, কিভাবে উঠতেন দেখি একটু আরেকটু। প্রিয় দর্শক দেখুন কিভাবে উঠছে এই বোনটি রিক্সাতে।
কষ্ট হচ্ছে না আপু?
কষ্ট তো হইবই, পাও নাই যখন তো কষ্ট হবেই।
আপু আপনাকে একটু কষ্ট দিচ্ছি আপু।
না, সমস্যা নাই।
আচ্ছা, তো এখন আমরা মূল গল্পতে চলে যাব। আপু, আপনি যে একজন মহিলা মানুষ, একজন নারী হয়ে রিক্সা চালানোর উদ্যোগটা কেন নিয়েছেন, একটু বলবেন আমাদেরকে সে বিষয়টা?
নিছি যে অনেকের দেখি তাদের পাও নাই, তারাও তো রিক্সা চালায় খায়, এই জন্য আমিও ভাবলাম যে দেখি আল্লাহ তো আমারও পাও দেয় নাই, এটা হাত তো দিছে, তাই দেখি আমার মানুষের কাছে হাত পাততে খারাপ লাগে, অনেক অনেক কথা বলে। এই জন্য আমার ছেলে মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে যে আমি রিক্সা চালান শিখছি, যে কেউ আমার ছেলে মেয়ের আজে বাজে কথা না বলতারে, তোর মাই ভিক্ষা করে খায়, এই জন্য আর কি।
আচ্ছা, এখন আপনি একজন নারী, আপনি একজন মায়ের জাত, আপনি যে রাস্তায় রিক্সাটি নিয়ে বের হচ্ছেন জীবিকার তাগিদেই তো, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার সর্বপ্রথম রিক্সা চালানোর উদ্যোগটা কে দিয়েছে, মানে এই সাহসটা কে জুগিয়েছে, বা আপনি কোথা থেকে সাহস পেলেন?
সাহস পাইছি যে আমি এটা আমার কেউ বলে নাই, আমি একটা লোক দেখছি তার দুটা পাও নাই, সে রিক্সা চালাইতেছে। তখন না, সে পুরুষ।
সে লোকটা কি পুরুষ না মহিলা? সে পুরুষ।
হ্যাঁ
পুরুষটা ইচ্ছা করলে অনেক কিছুই পারে, একজন নারী কিন্তু সেটা পারে না।
হ্যাঁ, না আমি ভাবলাম যে সে আমি ওই যে পারে কি না পারে সেটা চিন্তা করি না, আমি ভাবছি তার দুটা পাও নাই, সে যখন পারে তাহলে আমারও তো দুটা পাও নাই, আমি কেন পারবো না? এই চিন্তা করে আমি রিক্সা চালানোর ইটা নিছি যে সে পুরুষ আমি মহিলা, এই জিনিসটা তখন আমার মাথায় ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বোন একটি বিষয় আমার জানার ছিল, আমাদের সমাজে কিন্তু অহরহ মানুষ আছে যাদের দুটি হাত আছে, দুটি পা আছে, পরিপূর্ণ সুস্থ সবল একদম মানুষ, তারপরেও মানুষের কাছে হাত পেতে খাচ্ছে, ভিক্ষা করে খাচ্ছে। এক কথাই, আপনি তো চাইলে মানুষের কাছে হাত পাতলেও আপনাকে কেউ ফিরাতো না, কিন্তু আপনি সেই কাজটি না করে নিজের পায়ে দাঁড়ানোর জন্য আপনি রিক্সা নিয়ে বের হয়েছেন।
হ্যাঁ, ফিরাতো না ঠিক আছে, কিন্তু আমার কাছে একটা লজ্জার মতো লাগতো, অনেক খারাপ লাগতো, কারণ আমার ছোটবেলা মা বাবা মারা গেছে তো, আমি ছোট থেকে মানে ওই হাত পাতার কাজটা করছি। এখন আমার ছেলে মেয়ে বড় হয়েছে, শুধু ছেলে মেয়ের কারণেই আমি ওই লাইনটা ছেড়ে দিচ্ছি।
মানে মানুষের কাছে আপনি হাত পেতে খেয়েছেন ছোটবেলা থেকেই।
হ্যাঁ, ছোট থেকেই।
আচ্ছা, এই আপনার গ্রামের বাড়ি কোথায়, আপনার জন্ম কোথায়?
আমার দেশ পটুয়াখালী, বাউফল থানা।
পটুয়াখালী, একটু ক্যামেরার দিকে তাকান, পটুয়াখালী বাউফল থানা।
বাউফল।
আচ্ছা, জন্ম সেখানেই। আচ্ছা, কত বছর পর্যন্ত আপনি সেখানে ছিলেন এবং ঢাকা কিভাবে আসলেন? আর আপনি যে বললেন মানুষের কাছে হাত পেতে চলেছেন, এটা কোথায় কোথায় আপনি করেছেন একটু আমাদেরকে বলুন।
আমি বাবুবাজার, ইসলামপুর, সদরঘাট, তারপরে আপনি নবপুরে, বিয়ের আগে নবপুরে করতাম, তারপর বিয়ের পরে ওইখানে ওইটা ছাইড়া দিছি। ইসলামপুর আর নয়বাজার, বাবুবাজারটা বেশি করছি।
আচ্ছা, যখন মানুষের কাছে আপনি হাত পাততেন, অনেকে তো মানে আপনাকে নারী হিসেবে মানে একটু সহযোগিতা করতো, তাই না?
হ্যাঁ, প্রতিবন্ধী হিসাবে অনেকে দিত।
প্রতিবন্ধী হিসেবে একটু সহযোগিতা করতো, আবার অনেকে দূর দূর করে তাড়িয়ে দিত, তখন মন খারাপ হতো না?
হ্যাঁ, না, মন খারাপ হইতো যখন তারাই দিত তখন মন খারাপ হইতো না, কিন্তু আমার দেখে অনেকে বাজে মন্তব্য করতো, বাজে কথা বলতো, তখনই আমার মনটা খারাপ হয়ে যেত।
বাজে মন্তব্য, বাজে কথা বলতে একটু একটু বলুন না আমাদেরকে।
কথা বলতো, বলতো যে তোমার এত সুন্দর চেহারা, তুমি ভিক্ষা করো কেন, তোমার স্বামী নাই? আমি বলি না, স্বামী আছে, স্বামী পারে না। তাহলে বিয়া বসো কেন? না পারে তাহলে আমার কাছে বিয়া বও, আমি তোমার বসায় খাওয়াম। এইসব বাজে বাজে কথা বলে আর কি, জন্য খারাপ লাগে।
এসব বাজে বাজে কথা বলে।
হ্যাঁ,
আচ্ছা, যখন এসব আজে বাজে কথাগুলো আপনাকে বলছে তারা, মানে আপনার ভিতরে তখন কষ্টটা বেড়ে গেল না যে আমি একজন নারী হিসাবে আজকে তাদের কাছে রাস্তায় বের হয়েছি, হাত পেতে খাচ্ছি, তারা আজকে আমার দুর্বলতার সুযোগ নিচ্ছে, তাই এই আপনার কষ্টটা একটু বেড়ে গেল না?
কষ্ট তো তখন হইতোই যে আজকে আমার পা নাই দেখা আর এত এইভাবে মন্তব্য করে, যেটা আজকে ভালো থাকতাম তাহলে তো আর আমি মানুষের কাছে হাত পাততাম না, তখন তো আমি কাজ করে খাইতাম। তখন এটা ভাবতাম।
আচ্ছা, এই লাইনটা আপনি ছেড়ে দিয়েছেন কবে?
এই 9 মাস হইব।
9 মাস হবো আপনি লাইনটা ছেড়ে দিয়েছেন, মানে আপনার বিয়ের কত বছর পরে?
বিয়ে তো হয়েছে আমার এই 12 বছর চলে, কিন্তু আমি এই লাইন ছাড়ছি প্রায় 9 মাস।
9 মাস হলো আপনি লাইন ছেড়েছেন।
হ্যাঁ
আচ্ছা বোন, একটি বিষয় জানার ছিল, আপনার যখন বিয়ে হয়েছে, আপনার তো আপনি তো যে আমরা দেখতে পাচ্ছি একজন একজন প্রতিবন্ধী মানুষ, তাই না? যখন আপনার বিয়ে হয়েছে, আপনার স্বামী সব জেনে বুঝে আপনাকে বিয়ে করেছে?
হ্যাঁ
মানে আপনার এই অবস্থা দেখে জেনে বুঝে?
জি, আমার সবকিছু দেখে এসে বিয়ে করছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো সেই সংসারে আপনি সুখী আছেন তো?
হ্যাঁ, আল্লাহ রহমতে আমি অনেক সুখে আছি, শুধু অর্থের দিক দিয়ে আমি সুখী নাই, কিন্তু আমি আমার স্বামীর ভালোবাসা দিয়ে সুখে আছি।
স্বামীর ভালোবাসা সব দিক দিয়ে আপনি সুখী আছেন, খালি একটু আর্থিক সমস্যায় আছেন। বোন, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। আচ্ছা, তাদের বয়স কত?
আমার ছেলে 11 বছর, মেয়েটা 6 বছর।
ছেলে 11 বছর, মেয়ে 6 বছর। আচ্ছা, ছেলে মেয়ে কি করে একটু বলবেন?
আমার ছেলে হাফেজি পরে 10 পারা মুখস্থ হয়েছে, আর মেয়েটা আমার বড় বোনের কাছে থাকে দেশে।
দেশে থাকে মেয়ে। আচ্ছা, বড় বোনের কাছে। এমনি বাবা মা জীবিত আছে?
না, আমার বাবা মা নাই।
বাবা মা নেই, দেশে খালি বড় বোন থাকে।
হ্যাঁ, এক ভাই দুই বোন।
আপনার কয় ভাই কয় বোন? এক ভাই দুই বোন। সবাই কি ঢাকা থাকে না গ্রামে থাকে?
আমি একাই থাকি এখানে, ভাই বোন দোনোটা দেশে থাকে।
দুজন দেশে থাকে। আপনি গ্রামে যান, বেড়াতে যান?
যাই মাঝে মাঝে।
মাঝে মাঝে যান। ভাইয়াকে নিয়ে যান?
হ্যাঁ যাই।
ভাইয়া কি করে?
চার দোকান করে গুলিস্তান।
গুলিস্তান চায়ের দোকান করে। তো ভাইয়া যে চায়ের দোকান করে গুলিস্তান, ভাইয়া যা ইনকাম করতে পারে, মানে যাই ইনকাম হোক না কেন, তাই তা দিয়ে কি আপনারা সন্তুষ্ট আছেন কি না?
সন্তুষ্ট তো যদি আমি ঘরে বসে খাইতে পারতাম তাহলে আমি সন্তুষ্ট থাকতাম, কিন্তু এখন তো আমি ঘরে বসে খাইতে পারি না, কারণ সে যা কাজ করে, যে আমার ছেলের খরচ, আমার মেয়ের খরচ, ঘর ভাড়া, ঠিক আছে, তারপর আমার ছেলে মেয়ের তো ভবিষ্যৎও আছে, এইসব চিন্তা করতে গেলে আমি ঘরে বসে আমি পারি না। আর আমার স্বামী খুব কষ্ট হয় তাহলে সংসার চালাইতে।
সংসার চালাতে খুব কষ্ট হয়।
হ্যাঁ,
মানে আপনি এক কথায় বলতে গেলে আপনি আপনার স্বামীকে মানে একটু সহযোগিতা করার জন্যই আপনি জীবন যুদ্ধে নেমেছেন, রিস্কা নিয়ে নেমেছেন।
হেল্প করার জন্য, হ্যাঁ, তার পাশে দাঁড়াই। হ্যাঁ, হুম,
তখন আপনি আরেকটি বিষয়, যখন আপনি রিস্কা নিয়ে রাস্তায় বের হন, আপনি তো বোরকা পরে বের হন, বোরকা পরে বের হন না?
হ্যাঁ,
আচ্ছা, তো বোরকার নিচে তো আপনি তো অনেক দেখতে অনেক সুন্দরী, ঠিক আছে, আপনি নিজের মুখে আপনি বলেছেন আপনি অনেক সুন্দরী। যখন মানুষের কাছে আপনি হাত পাততেন তখন আপনাকে অনেকে খারাপ কথা বলতো। তো এখন তো আপনি বোরকা পরে বের হন, আপনাকে সবাই দেখতে পারে না বা দূর থেকে আপনাকে অনুভব করতে পারে না। তো এখন আপনাকে কেউ খারাপ কথা বলে কিনা, সেদিক থেকে এখন আপনি কেমন আছেন?
হুম। না মানে আমি আগের যে খারাপ কথা থেকে এখন একটু ভালো আছি, কিন্তু একটা কথা কি ভাইয়া, আমাদের দেশের পুরুষ পোলারা যে এত কিছু কিছু পুরুষ পোলা আছে এত জঘন্য, বোরকা পরা থাকলেও তাদের কাছ থেকে সেফ থাকা অনেক মুশকিল। কেন আমি বোরকা পরা থাকি, আপনারা তিনজন আমার সাথে 1 ঘন্টা ঘুরবেন, শুধু দেখবেন যে লোকগুলো আমারে দেখলে মানে কিরকম করে, মানে মানে ঘরে ভাত নাই, মহিলা মনে হয় পড়ছে, আরে আমার বইলে তো আমি বয় খাওয়াইতাম, মানে কত কথা যে বলে, মানে বলার মতন না। আমি যে বোরকা পরা, তারপরে তারা কেন যে বলে আর কিভাবে বলে আমি সেটাই বুঝতে পারি না।
বোরকার উপরে আপনার চেহারা তারা দেখতে পাচ্ছে না এবং আপনাকে ঠিকমতো দেখছে না, তারপরেও এই ধরনের খারাপ কথা বলে।
হ্যাঁ, বেশিরভাগ রিক্সাওয়ালারা বলে এগুলা।
যখন এই ধরনের খারাপ কথাগুলো বেশিরভাগ রিস্কাওয়ালারা বলে।
হ্যাঁ,
আচ্ছা, তখন আপনি যখন আপনি প্যাসেঞ্জার থাকে তখন তো বিভিন্ন জায়গায় প্যাসেঞ্জার নিয়ে যান, যখন প্যাসেঞ্জার না থাকে তখন আপনি কি করেন বা কোথায় থাকেন? তখন তো আরো 10 জন যেমন রিক্সা যারা রিক্সা চালায়, ড্রাইভিং করে, তাদের পাশে কি দাঁড়ান না সিঙ্গেল দাঁড়ান?
না আমি আলাদা দাঁড়াই, আমি কোনো রিক্সাওয়ালার সাথে দাঁড়াই না, আমি আলাদা দাঁড়াই, বা গার্ডে বেশিরভাগই সদরঘাটে দাঁড়াই আলাদা, মানে আলাদাই, যেখানে স্ট্যান্ড করবো আলাদাই করবো।
মানে আলাদাই থাকার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ,
তখন যখন আলাদা থাকার চেষ্টা করেন তখন দূর থেকে রিক্সাওয়ালারা বিভিন্নভাবে মানে টিটকারি মারে।
টিটকারি মারে।
আচ্ছা, তো আপনি এই জিনিসটা থেকে এখন কি বের হতে চাচ্ছেন?
হ্যাঁ, আমি চাই, আমি রিক্সা চালাতে চাই না, আমি এমন কিছু করতে চাই যে আমি ছেলে মেয়ে নিয়ে খাইতে পারি।
আচ্ছা বোন, তো আপনি এই ভিডিওর মাধ্যমে দেশবাসীর কাছে, সমাজে যারা বিত্তবান, যারা ধনী, যারা অসহায় মানুষকে সহযোগিতা করে, তাদের কাছে কোনো আর্থিক সহযোগিতা বা কোনো সহযোগিতা চাওয়ার আছে কিনা?
এখন কি বলবো ভাইয়া, সহযোগিতার কথা বললে বলবে যে তাহলে রিক্সা চালাও কে, তাই সহযোগিতাই চাইতা। কিন্তু একটা কথা, যদি আমার ছেলে মেয়ের দিকে তাকে বা আমার এই অবস্থা দেখা যদি কেউ সহযোগিতা করে সেটা তার ইচ্ছা, কিন্তু আমি কেউর কাছে জোর করে কিছু চাবো না।
আচ্ছা, তো বোন, আপনাকে যদি কেউ সহযোগিতা করতে চায় বা আপনার সঙ্গে যদি যোগাযোগ করতে চায়, আপনি কি ভিডিওর মাধ্যমে কোনো মোবাইল নাম্বার দিতে চাচ্ছেন?
না না, আমি কোনো নাম্বার দিতে চাই না।
দিতে চান না, তাহলে আপনাকে কিভাবে তারা সহযোগিতা করবে?
যদি মন চায়, এখন এটাও তো একটা কথা যে আমার এই গ্যারেজে আইসা তারপরে দিতে পারবে।
গ্যারেজে সরাসরি এসে দিতে পারবে?
হ্যাঁ, আমার কোনো বিকাশ নাম্বারও নাই, কোনো রবি নাম্বারও নাই, কারণ আমার এই গ্যারেজে এসে আমাদের গ্যারেজের মালিকের কাছে দিলেই হবে।
আচ্ছা, গ্যারেজের ঠিকানা একটু বলে দেন, এই এলাকার ঠিকানাটা বলে দেন, কিভাবে আসতে হবে?
এটা হচ্ছে মীর হাজিবাগ, 364 মীর হাজিবাগ, কাজী হাবুর বাড়ির সামনে আইসা বললেই হইব যে এখানে রিক্সার অটো গ্যারেজ জাকির ভাই বা রাকিব ভাই।
364। আর আপনার নাম বললেই দেখাই দিবে।
হ্যাঁ, আমার কথা বললেই হবে যে এখানে একটা মহিলা প্রতিবন্ধী গাড়ি চালায়, তার গ্যারেজ কোথায়, তাহলেই হবে।
আচ্ছা আচ্ছা, তো আপু আপনাকে অনেক কষ্ট দিয়েছি, আপনি ভালো থাকবেন। প্রিয় দর্শক, আমরা শুনছিলাম একজন রিক্সা চালক নারী যোদ্ধার জীবনের গল্প। তিনি একজন নারী যোদ্ধা, তিনি কিন্তু রিক্সা নিয়ে পেটে দায়ে যুদ্ধ করেছে, যুদ্ধ করছে। তো দর্শক, আমরা শুনছিলাম তার জীবনের গল্প। তো দর্শক, এই গল্পটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি, কোনো অন্যায় করে থাকে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। এবং একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি হলো ভালো কাজ করবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।